আসসালামু আলাইকুম। এখন আমি পেয়ারা গাছে উঠছি আমাদের গাছে। এই দেখেন পেয়ারা পারতেছি, কি সুন্দর পেয়ারাগুলা দেখেন। একটা পেয়ারা চারটা আপেলের সমান স্বাদ ও পুষ্টিকর, যে চিনে সে বোঝে। দেখেন কি সুন্দর পেয়ারাগুলা গাছের। গাছটা প্রায় বয়স আজকে 3 বছর। প্রথম বছর ফল ধরে নাই, তারপরে 2 বছর ফল ধরছে। দেখেন কত সুন্দরগুলো পেয়ারাগুলো পারতেছি। বৃষ্টি হইতেছে, তারপর বৃষ্টি দিয়ে গাছে উঠছি, ওইটা পেয়ারাগুলো পারতেছি। পেয়ারাগুলো খুব সুন্দর পাইকা গেছে পেয়ারাগুলা। এই দেখেন বৃষ্টিতে ভিজে পেয়ারা পারতেছি, কত সুন্দর সুন্দর পেয়ারা। গাছটা অনেক সুন্দর, ছোট একটা চারা গাছ। এই দেখেন আমাদের চালে বাড়ির সামনের, এই দেখেন কতগুলো পেয়ারা দেখেন। এই দেখেন কি সুন্দর পেয়ারা, আরও আছে অনেকগুলো পেয়ারা দেখছেন। এই দেখেন পেয়ারাগুলো আমি এখানে রাখতেছি, এই দেখতে থাকেন কি সুন্দর পেয়ারাগুলা। গাছটা কলবের গাছ, ছোট একটা গাছ কিনেছিলাম 170 টাকা দিয়ে গাছটা কিনে এনে লাগাইছি আমি বাসায়। আজকে 3 বছর পরে গাছটা ফল দিচ্ছে। কত সুন্দর গাছ, একটা চারা গাছের পেয়ারা ধরছে। এই দেখতে চান কি সুন্দর পেয়ারাগুলো পারতেছি। এই পাড়া শেষ, এবার নামাইছি ঝাই দিয়ে, এখন এগুলো ঢালছি। এই দেখেন অনেকগুলো পেয়ারা, কি সুন্দর পেয়ারাগুলা দেখতে। এই দেখেন একটা একটা এখন সুন্দর করে তুলব ঝাইতে। এই দেখেন কত সুন্দর পেয়ারা।